আমরা আমাদের এই শহীদদের রক্তের প্রতিশোধ গ্রহণ করার অংশ হিসাবে ইতিবাচক পদ্ধতিতে তারা অন্যায়ের প্রতিযোগিতা করেছে, আমরা ন্যায়ের প্রতিযোগিতা করব। তারা পাচার করেছে, আমরা অর্থের সমৃদ্ধি ঘটাবো। তারা ব্যবসা বন্ধ করেছে, আমরা ব্যবসায় সমৃদ্ধি নিয়ে আসব। তারা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, আমরা প্রতিষ্ঠানগুলোকে নতুন করে সমৃদ্ধ করবো ইনশাআল্লাহ। অর্থনৈতিক ব্যবস্থায় তারা টাকা পাচার করেছে, আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণকে সাথে নিয়ে এবং জনগণের সাথে থেকে জামাত ইসলামী যে বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছে, আওয়ামী লীগ সানের পনেরো বছর টাকা পাচারের প্রতিযোগিতা করেছে, আর আজকে বন্যার্তদের সহযোগিতা করার জন্য, দান করার জন্য প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। বাংলাদেশ জামাত ইসলামীকে এই আস্থা এবং বিশ্বাসের জন্য, ভালোবাসার জন্য অসংখ্য শহীদের রক্ত, বিশেষ করে ছাত্র জনতার এই রক্তের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই যে মেহেরবানি করে তারা এই জীবন এবং সম্পদের বিনিময়ে সুন্দর একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য তারা প্রচেষ্টা চালিয়ে যে বাংলাদেশ আমাদেরকে দিয়েছে, এটা আমাদের কাছে একটা আমানত স্বরূপ। এই আমানতের সংরক্ষণ করার জন্য একজন ইমানদার হিসাবে সর্বপ্রথম আমাকে মনে রাখতে হবে, ইমানদার যে ইসলামের সততা যার কাছে আছে, দেশপ্রেমের চেতনায় তিনিই সর্বপ্রথম উজ্জীবিত হতে পারেন। যিনি আল্লাহর হক আদায় করতে পারেন না, তিনি মানুষের হক প্রতিষ্ঠিত করবেন, এটা অকল্পনীয়, অচিন্তনীয়, অসম্ভব ব্যাপার। আমি বহুবার বলেছি, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহকে ভয় করে বিধায় আমাদেরকে আর নতুন করে কেউ চোখ রাঙানি দিবেন না। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভয়ের রাস্তা পার করে প্রায় পনেরো বছর আমরা রাস্তা হেঁটেছি। আমরা তখনও বারবার বলেছি, আমাদেরকে এক আল্লাহ ছাড়া ভয় দেখিয়ে কোনো লাভ নেই, কারণ যারা আল্লাহকে ভয় করে তারা দুনিয়ার আর কোনো কিছুকে ভয় করে না। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই, সম্মানিত এলাকাবাসী, কদমতলী যাত্রাবাড়ি অঞ্চলের সুধীমণ্ডলী, এই অঞ্চলকে নিরাপদ বেষ্টনীর মধ্যে রাখার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে এই অঞ্চলের মানুষকে সামনে রেখে এখানকার মসজিদ, মক্তব, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, উপাসনালয়, সমস্ত সেক্টর, ব্যবসা বাণিজ্য, চাকরি ক্ষেত্রে যদি আমরা একটা সুসমন্বিত সমাজ বিনির্মাণের জন্য আপনাদেরকে সাথে নিয়ে কাজ করতে চাই, আমরা কি সবাই সেটার জন্য রাজি আছি ইনশাআল্লাহ? সবাই কি রাজি আছি ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যক্তির জন্য ক্ষমতার প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন ইসলামকে ক্ষমতায় নেওয়া। আমাদের প্রয়োজন জনগণের ক্ষমতা জনগণের হাতে পৌঁছে দেওয়া। আমাদের প্রয়োজন জনগণের মালিকানা জনগণের কাছে পৌঁছে দেওয়া। আসুন সেই জনগণের ক্ষমতা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং ইসলামকে ক্ষমতায় নিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, জনগণের একটা ইনসাফপূর্ণ সমাজ, কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা আমাদের এই শহীদদের রক্তের প্রতিশোধ গ্রহণ করার অংশ হিসাবে ইতিবাচক পদ্ধতিতে তারা অন্যায়ের প্রতিযোগিতা করেছে, আমরা ন্যায়ের প্রতিযোগিতা করব। তারা পাচার করেছে, আমরা অর্থের সমৃদ্ধি ঘটাবো। তারা ব্যবসা বন্ধ করেছে, আমরা ব্যবসায় সমৃদ্ধি নিয়ে আসব। তারা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, আমরা প্রতিষ্ঠানগুলোকে নতুন করে সমৃদ্ধ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।